450 টাকা এটা, হ্যাঁ 450 টাকা কেজি, 728।
কেজি। হ্যাঁ,
তারপর হচ্ছে কম দামের মধ্যে এটা আছে, এই যে 732, এটা হচ্ছে আপনার 280 টাকা কেজি।
কেজি। কেজিতে কয় ফিট বা গজ?
অনেকে 16 RM খুঁজে, প্যানেল যদি বড় হয় লোডের জন্য 16 RM খুঁজে। এই যে এটা হচ্ছে 16 RM, এটা আপনার সিঙ্গেলে সিঙ্গেলে 1 কেজিতে এই মালটা ধরবে আপনার 19 ফিট। চিকন সব রকম মাল আছে গাড়ি ওয়ারিং এর জন্য, যাদের প্রয়োজন ওনারা এই মাল নিতে পারবেন। এগুলো হচ্ছে অরিজিনাল সব জাহাজ কাটা, কেজি 1080 টাকা পার কেজি।
যা আছে।
এগুলো অরিজিনাল জাহাজ কাটা জাপানি মাল, বলেছে 2 ফেজ আর সিঙ্গেল ফেজের। এগুলো বিভিন্ন এম্পায়ার আছে, দেখেন আপনি। হ্যাঁ, আমাদেরকে বললে যে আইপিএস এ দে, এটা আর্থিং এ দিবে, আর এটা তারপর এদিকে কালার কম্বিনেশন করা, অনেক সময় রেড এর সাথে সাদা দিই, রেড এর সাথে ব্ল্যাক দিই, এরকম।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এক কয়েলে আপনার 300 ফিট, আপনার 1.0, 1.3, 1.5, 2.5, হ্যাঁ 4 RM, 6 RM, আপনার 10 RM আছে। 726, 500 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, 500
হ্যাঁ, এখান থেকে এগুলি হচ্ছে আপনার কম দামি মাল।
কম দামে উপরে।
তারপর উপরে ভাইয়া, পরে এই মালগুলিও কম দামি, এগুলোর মধ্যে ফ্লেক্সিবলের মালও আছে, 550 টাকা কেজি।
হ্যাঁ
হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি সুপার ব্লগসের একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আপনারা যারা বাসা বাড়িতে হাউজিং করার জন্য অথবা ইন্ডাস্ট্রি মোটর সাপ্লাইয়ের জন্য বড় বড় লোড দেওয়ার জন্য বিভিন্ন আরএম এর কেবল খুঁজছেন, আপনার জন্য আজকের এই ভিডিওটি। যারা পুরাতন জাহাজের অরিজিনাল কেবল কিনতে চান, আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সরাসরি ওনাদের দোকানে এসে কিনতে পারবেন অথবা কুরিয়ার মাধ্যমে আপনি আপনার ঘরে বসে এই সকল কেবলগুলো সংগ্রহ করতে পারবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দেবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন তাহলে শুরু করা যাক।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া। তো আজকে আমাদেরকে কি কি কেবল দেখাবেন?
ইনশাল্লাহ হাউস ওয়ারিং, তারপর আপনার পাওয়ারের সব ধরনের তার, গাড়ি ওয়ারিং এর তার, তারপর আপনার ব্যাকার, লাক্স, তারপর ট্যাপ, ইনশাল্লাহ যত আইটেম আছে, ইলেকট্রনিক যত আইটেম আছে সব দেখাবো আজকে ইনশাল্লাহ।
পাওয়ার কেবল, বেকার। হ্যাঁ হ্যাঁ, আমরা শুরু করব কোথা থেকে?
জি ভাইয়া শুরু করেন ইনশাল্লাহ, এদিক থেকে শুরু করি, কম দামি থেকে শুরু করি।
জি,
এটা হচ্ছে আপনার 728, 450 টাকা এটা, হ্যাঁ 450 টাকা কেজি, 728।
কেজি। হ্যাঁ,
তারপর হচ্ছে কম দামের মধ্যে এটা আছে, এই যে 732, এটা হচ্ছে আপনার 280 টাকা কেজি।
কেজি। কেজিতে কয় ফিট বা গজ হবে?
কেজিতে এটা আপনার 200 ফিট হবে, ডাবলে 200 ফিট।
আচ্ছা,
আর এটা হবে আপনার 160 ফিট। তারপরে হচ্ছে আপনার এদিকে 726, 726, এটা হচ্ছে আপনার 500 টাকা, 500 টাকা কেজি।
কেজি।
এটাতে আপনার 150 ফিট ধরবে ডাবলে।
ওকে।
তারপর হচ্ছে এটা ভালো এসটি কভারের, এটা হচ্ছে 732, এটা 550 টাকা, খুব ভালো মাল, চিকন, মাইকিং এর কাজে এটা ইউজ করা যাবে, দারুণ মাল।
হুম হুম
এটাও, এগুলো হচ্ছে সব আপনার, এটা হচ্ছে এদিকে একটা আছে আপনার, এটা হচ্ছে 722, এটা 722, এটা আপনার 600 টাকা কেজি, 600 টাকা কেজি। এই মালামালগুলি হচ্ছে আপনার কম দামি, সেম ক্যাটাগরির মাল।
হ্যাঁ হ্যাঁ
এখানে একটা আছে 300 টাকা, এটা 728, 300 টাকা, 726, 728, এগুলো 300, 726 হচ্ছে আপনার 350 টাকা, 728 হচ্ছে 300 টাকা।
300 300। হুম আচ্ছা,
যেটা 726 500 টাকা কেজি, 500 টাকা কেজি, 350 টাকা কেজি, 726 500 টাকা কেজি।
500 500
হ্যাঁ, এখান থেকে এগুলি হচ্ছে আপনার কম দামি মাল।
কম দাম উপরে।
তারপর উপরে ভাইয়া, পরে এই মালগুলিও কম দামি।
হ্যাঁ,
এগুলোর মধ্যে ফ্লেক্সিবলের মালও আছে 550 টাকা কেজি, আপনার 40-76।
আচ্ছা,
আপনাকে আমি দেখাবো দুই কালারের কিছু মাল আছে, 40-76, 70-76, হ্যাঁ, 23-76, 15-76। এগুলা 450 টাকা থেকে শুরু করে আপনার 650 পর্যন্ত আছে।
ওকে।
তারপর হচ্ছে আপনার কিছু নতুন মাল আসছে, মালগুলি হচ্ছে আমেরিকান শিপের মাল, জাহাজি, অরিজিনাল জাহাজ কাটা মাল। এগুলি এই যে লাল তামার, অরিজিনাল তামা, এগুলো 2.0, এক কেজিতে আপনার ডাবলে 70 ফিটের মতো আসবে।
অরিজিনাল তামা।
হ্যাঁ, এগুলা পার কেজি হবে আপনার 950 টাকা কেজি। এটা হচ্ছে অরিজিনাল জাহাজ কাটা জাপানি মাল, সাদা তামার, এগুলো 2.0 RM। এখানে একটা দেখেন সেম ক্যাটাগরির মালে লাল তামা, এটা হচ্ছে লাল তামা আর এটা হচ্ছে সাদা তামা। যারা অনেকে সাদা তামা পছন্দ করে, অনেকে লাল তামা পছন্দ করে, যার যেটা লাগবে ইনশাল্লাহ দিতে পারবো।
পিওর তামা
এগুলা কেজি, হ্যাঁ পিওর তামা 1050 টাকা কেজি, একদম পিওর তামা।
1050। ওকে।
এগুলো এই মাল্টি কালারের কিছু মাল আছে, এটা আপনার 2 4 5 কালার, পিওর জাহাজ কাটা, এগুলা অরিজিনাল জাহাজ কাটা পিওর তামার মাল।
হুম
এগুলি সবই জাহাজ কাটা মাল, জাহাজ কাটা দেখেন সব জাহাজ কাটা মাল।
হুম
এই যে এদিকে 6 RM 10 RM এর মাল আছে জাহাজ কাটা, কেজি 1080 টাকা পার কেজি। এগুলো অরিজিনাল জাহাজ কাটা জাপানি মাল, এগুলো সব জাহাজ কাটা মাল। এই যে সাদা তামার একটা মাল আছে দেখেন, ব্লু আর ব্ল্যাক কালারের সাদা তামা 2.0। এগুলোর মধ্যে এই যে 1.5, এগুলি অরিজিনাল সব জাহাজ কাটা মাল।
এগুলো কেজি কত?
এগুলা আপনার আমরা 850 থেকে প্রায় 1200 টাকা পর্যন্ত মালামাল এগুলি বিক্রি করে থাকি।
আচ্ছা
বিভিন্ন ক্যাটাগরির মোটা চিকন মাল আছে, 1.0 থেকে শুরু করে আপনার 4, 6, 10, 16 পর্যন্ত আছে। এই যে 16 দেখেন, এইটা হচ্ছে অরিজিনাল জাহাজ কাটা জাপানি 16 RM, এটার কেজি 1150 টাকা।
আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার গেল কম দামি বেশ দামি জাহাজ কাটা মালামাল। এদিকে আরো ওয়ারিং আছে দেখেন ভাইয়া, এই যে সাদা পিভিসি, এই সাদা পিভিসিটা হচ্ছে ভাইয়া সাদা তামার, এটার মধ্যে সেম লাল তামার হচ্ছে এটা, এটা হচ্ছে লাল তামার। এগুলি হচ্ছে অরিজিনাল জাহাজ কাটা।
জাহাজের সাদা সাদা সিটটা প্রাইস কত?
এই দিকে দেখেন,
যেটা সাদা তামা?
এই সাদা পিভিসি আপনার 1 কেজিতে এগুলো 33 গজ ধরবে, 1.5, 33 গজ।
হ্যাঁ,
এগুলি আপনার কেজি 1080 টাকা, 1080 টাকা।
1080।
এদিকে দেখেন 2.5, লাল সাদা, খুব সুন্দর কালার কম্বিনেশন।
হুম,
এটা হচ্ছে একদম অ্যাকুরেট 2.5, 1050 টাকা।
আচ্ছা।
2.0, তাও রেট সেম 1050 টাকা।
হুম
তারপর হচ্ছে আপনার সার্ভিসের জন্য দেখেন এসি পয়েন্টের জন্য ডিস, এই তারপর আপনার বোর্ড কানেকশনের জন্য, এগুলো হচ্ছে এসির জন্য 4RM, এটা 4RM।
হুম হ্যাঁ,
আর এটা হচ্ছে ভাইয়া 6RM, এটা হচ্ছে 6RM। এগুলা আপনার এটা হচ্ছে 1050 আর এটা হচ্ছে 1150, 6RM, 6RM।
6 RMটা।
এদিকে মোমোয়ারিং আছে 950 টাকা এক কেজিতে, এটা 150 ফিট ধরবে এক কেজিতে।
হ্যাঁ, RM, এটা RM
এটা 1.3, 1.3 RM, 1.3 RM।
3 RM।
এই যে তামার মাথাগুলি অনেক সময় বাইরে থাকে তো মচা মাসি বসে, তারপর সবাই ঘাটাঘাটি করে ময়লা পরে, সেই জন্য কালো হয়ে যায়। এটা কাটলে আবার একদম ফ্রেশ মাল আসে।
হ্যাঁ
জি, এই যে এক কালারের সিঙ্গেল কোরের মালগুলো দেখেন ভাই, এগুলো কয়েল, এক কয়েলে আপনার 300 ফিট, আপনার 1.0, 1.3, 1.5, 2.5, হ্যাঁ, 4RM, 6RM, আপনার 10RM আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এই 1.3 এবং 1.5 এগুলো 1 কেজি 800 গ্রামে এক কয়েল। যেগুলো আপনার 2.5, হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার 2 কেজি 800 গ্রাম বা 3 কেজিতে এক কয়েল।
হ্যাঁ,
এগুলার পার কেজি আপনার 1.3, 1.5 হচ্ছে 950 টাকা, আর 2.5 হচ্ছে আপনার 1050 টাকা। এগুলার মধ্যে রেড আছে, হোয়াইট আছে, ইয়েলো আছে, হ্যাঁ, তারপর আপনার ব্ল্যাক আছে, তারপরে গ্রিন আছে।
হুম, ব্ল্যাক আছে, গ্রিনটা তো আরই না?
হ্যাঁ, গ্রিন আরিও থাকে, আবার গ্রিন 7 তারের থাকে, ওয়ারিং এর মালও থাকে।
আর এটা কত করে?
এগুলো আপনি, আর এটা হচ্ছে 950 টাকা সেম রেট। এগুলা 300 ফিট এক কয়েল আপনার সেম রেট আপনার।
আর সোলার?
আর এগুলো অনেক সময় 1.5 কেজিতে আমরা এক কয়েল ধরে থাকি, এগুলাতে সিঙ্গেল তো একটু ধরে বেশি আপনার।
আচ্ছা, আর ভাই আইপিএস এর জন্য তো এগুলো হলুদ ইউজ করে, হলুদ ইউজ করে।
হ্যাঁ, আইপিএস এর জন্য হ্যাঁ বেশিরভাগ সময় কাস্টমাররা আমাদেরকে হ্যাঁ আমরাও সাজেস্ট করি হলুদ ইয়েলোটা ইউজ করার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা যদি আইপিএস এ দেয়, এটা আর্থিং এ দিবে, আর এটা তারপর এদিকে কালার কম্বিনেশন করা, অনেক সময় রেড এর সাথে সাদা দিই, রেড এর সাথে ব্ল্যাক দিই, এরকম করে আমরা সাজেস্ট করি কাস্টমারদের, যার যেরকম ভালো লাগে ওনারা।
হুম
এখানে একটা মাল আছে ভাই দেখেন, এটা হচ্ছে 3RM, 1080 টাকা কেজি।
হুম,
এক কেজিতে আপনার ডাবলে এটা ধরবে আপনার 60 ফিট, ডাবলে 60 ফিট।
60।
আর 4RMটা ধরবে আপনার, এটা ধরবে 35 ফিট, এটা ধরবে 35 ফিট, আর এটা ধরবে 25 ফিট, ডাবলে 25 ফিট 6RMটা।
হুম, 6। হুম
এগুলা পার কেজির দাম আমি আপনাকে বলে দিছি।
হুম,
তারপর আসেন, এটা সেম, এটাও 4RM, এটাও 4RM।
এটা 4 RM।
এই যে দেখেন 4RM 7 তারের, এগুলা 7 তারের।
আচ্ছা আচ্ছা,
এদিকে এই যে ডিসি, বর্তমানে দেশের যে পরিস্থিতি ভাইয়া, যে পরিমাণ গরম সারা বাংলাদেশে পড়তেছে, সারা বাংলাদেশে না মনে হয় সারা বিশ্বে।
হ্যাঁ, সোলার ইউজ করতেছে।
তো অনেকে যাদের কাছে হ্যাঁ টাকা পয়সা আছে, হ্যাঁ অনেকে সোলার, পার্সোনাল সোলার ইউজ করতেছে, আইপিএস ইউজ করতেছে, ওনাদের জন্য আমরা এগুলা 4, 6, 10, হ্যাঁ 16।
হুম
আবার জাহাজ কাটা অরিজিনাল মাল আছে, এগুলা ইম্পোর্টেড মাল, এগুলা আপনার এক কেজিতে এটা হচ্ছে 10 RM, এটা এক কেজিতে আপনার ধরবে আপনার ইয়া
হুম হুম,
1 কেজি ধরবে এটা ডাবলে 25 ফিট, ডাবলে 25 ফিট 1 কেজিতে 1050 টাকা কেজি।
হ্যাঁ, আচ্ছা,
আর এটা হচ্ছে 6 RM, এটা ধরবে 1000 টাকা কেজি 1 কেজিতে। এটা আপনার 30 ফিট প্লাস ধরবে, 35 ফিটের মতো ধরবে। এই সেম এগুলোর মধ্যে যারা অনেক সময় বেশি ভোল্টের ইয়া ইউজ করে সোলার, হ্যাঁ হ্যাঁ, এই তারপর এই যে অনেক সময় অনেকে 16 RM খুঁজে, প্যানেল যদি বড় হয় লোডের জন্য 16 RM খুঁজে।
ওয়েল্ডিং করবে তখন এটা ইউজ। হুম
এই যে এটা হচ্ছে 16 RM, এটা আপনার সিঙ্গেলে সিঙ্গেলে 1 কেজিতে এই মালটা ধরবে আপনার 19 ফিট, সিঙ্গেলে 19 ফিট।
হুম আচ্ছা,
এটার মধ্যে এইটাও আছে, এগুলো অরিজিনাল জাপানি, অরিজিনাল জাপানি। এই সেমের মধ্যে এটা হচ্ছে সাদা তামা, এই মালটা দেখেন ভাই, এটা 22 RM সাদা তামা। এগুলার কেজি আপনার 1150 টাকা, সবগুলোর কেজি 1150 টাকা।
হুম ওকে,
তারপরে এই সেম মালের মধ্যে যাদের ওয়েল্ডিং মেশিনে ব্যবহার করার জন্য ছোট বড় যত ধরনের ওয়েল্ডিং কেবল আছে, হ্যাঁ,
হুম হুম
আপনার 10 RM থেকে শুরু করে 120 RM পর্যন্ত এখানে ওয়েল্ডিং কেবল আছে, যার যেরকম লাগে নিতে পারবেন।
হুম
950 টাকা থেকে শুরু করে আপনার 1200 টাকা পর্যন্ত ওয়েল্ডিং কেবল আমাদের এখানে আছে।
ওকে,
এরপরে ভাইয়া এদিকে দেখেন একটু ভাইয়া, এই যে 7 কালারের এই মালামালগুলি অনেক চাহিদা গাড়ি ওয়ারিং এর কাজে, যে কোনো গাড়ি ওয়ারিং এর কাজে এই ফ্লেক্সিবল মালগুলো এসে, এগুলা 7 কালার।
7 কালার ফ্লেক্সিবল এগুলো। হুম হ্যাঁ
আপনার এটা 1576, 1576, 2376, 4076, 7076, ওইদিকে ওই যে এখানে আছে 8076।
হ্যাঁ হ্যাঁ হুম
এই ধরনের মাল যাদের লাগবে ইনশাল্লাহ আমরা সবাইকে দিতে পারবো। 750 থেকে শুরু করে 1100 টাকা পর্যন্ত এই ধরনের মালামাল আমাদের কাছে আছে।
হুম আচ্ছা,
এই যে ভাইয়া এগুলো দেখেন সার্ভিস তার, যারা দূর দূরান্ত থেকে সার্ভিস তার ইউজ করে, অনেকে বাজেট মিলাইতে পারে না, ওই যে ক্যাবেলওয়ালা মালটা নিতে পারে না, ওনাদের জন্য এগুলো আমি সাজেস্ট করবো এই ধরনের মালগুলি।
হুম হুম
এগুলা গজে ভিড়ে অনেক ধরে, হ্যাঁ। এটা হচ্ছে 10 RM aluminium, এই যে গুস্ত, অনেক মোটা গুস্ত, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম, এটা 350 টাকা কেজি, 350।
হুম হ্যাঁ হ্যাঁ,
তারপর হচ্ছে এটা দেখেন 650 টাকা কেজি।
কেজি
এটা হচ্ছে আপনার 4 RM, এটা হচ্ছে 2.5।
4000, এটা কেজি।
এগুলো হচ্ছে কম দামি সার্ভিসের জন্য, টেম্পোরারি সার্ভিস যারা ইউজ করবে 2, 4, 5 বছরের জন্য, ওনাদের জন্য এই মালগুলা।
হুম
অনেক সময় দেখা যায় না, ধরেন আমি ওইদিকে একটা প্রজেক্ট করতেছি, এটা 2 বছর বা 3 বছর কাজ করবো ওইখানে, ওইখানকার জন্য মোটর চালানোর জন্য, লাইট পাকা চালানোর জন্য এই মালগুলি।
হ্যাঁ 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 হুম
এটা হচ্ছে 2.5, এটা হচ্ছে 4 RM। এগুলা ধরেন আপনার 550 থেকে শুরু করে 700 পর্যন্ত।
হুম
এই যে দেখেন 6 RM, এগুলা বড় বড় কয়েল আছে, ইনশাল্লাহ যতটুক লাগে আমরা কেটে দিতে পারবো, সমস্যা নেই।
হুম হুম ওকে। হ্যাঁ ভাইয়া,
ভাইয়া এই যে অনেকগুলো ব্রেকার আছে, 2 ফেজ আর সিঙ্গেল ফেজের, এগুলো বিভিন্ন অ্যাম্পায়ার আছে দেখেন আপনি। হ্যাঁ, আমাদেরকে বললে অ্যাম্পায়ারটা বললে আমরা যে যত অ্যাম্পায়ার বলবে অত অ্যাম্পায়ার দিতে পারবো ইনশাল্লাহ। আর কিছু ট্যাপ আছে, অনেক ভালো মানের ট্যাপ। জি, এই ট্যাপগুলা মুস্তাফিজ ভাই, হ্যাঁ ট্যাপগুলা একটা আপনার 70 টাকা।
এই যে,
তারপরে লাক্স আছে অনেকগুলা, অনেক ক্যাটাগরির ক্লাম আছে, যাদের লাগবে ইনশাল্লাহ আমরা দিব। এগুলা পার পিস হিসাবে বিক্রি করি।
আচ্ছা,
এবার চলেন ভাইয়া আমরা
হ্যাঁ
সার্ভিসে চলে যাই। চলো ভাইয়া, এটা হচ্ছে 4 RM, এটা হচ্ছে সরি এটা হচ্ছে 6 RM 4 core, 1 কেজিতে 7 ফিট ধরবে।
রেডি। হুম হুম হুম
এগুলা মিটার 350 টাকা, কেজিতে নিলে 750 টাকা কেজি।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার অরিজিনাল জাপানি 22 RM, KG 1050 টাকা, টুকুর 22 RM টুকুর। নিচে দেখেন ভাইয়া একটা ডাবল কাভারের আরমাট বলে এটা, এটা হচ্ছে আপনার 35 RM 3 core, এগুলা কেজি 1050 টাকা।
হুম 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 ওকে।
আর এটা হচ্ছে 2.5, এটা হচ্ছে 2.5, এগুলো হচ্ছে আপনার 2.5-এ 1 কেজিতে 26 ফিট ধরে, কেজি আপনার 650 টাকা।
হ্যাঁ হ্যাঁ 650।
জি। আর এগুলা এই যে লাল তামারগুলি দেখেন, হ্যাঁ ব্যাটারি কেবল 1250 টাকা কেজি, 1250 টাকা 35 RM এর এগুলি।
ব্যাটারি কেবল কেজি 1250।
এগুলো হচ্ছে, এটা হচ্ছে লাল তামা, এটা লাল তামা 4 RM, এটা হচ্ছে আপনার 550 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ ওকে।
এটা হচ্ছে 2.5, 450 টাকা কেজি।
হুম
এটা হচ্ছে আপনার 6 RM, 750 টাকা কেজি, 750।
হুম 2 করে। হ্যাঁ
এটা হচ্ছে 4 RM, এই যে 6 RMটা ধরবে ভাই 1 কেজিতে 11 ফিট।
হুম হুম
আর এটা হচ্ছে 4 RM, এটা ধরবে 1 কেজি 14 ফিট, এটা হচ্ছে 600 টাকা কেজি।
হুম 600।
হ্যাঁ, এটা হচ্ছে, এটাও 6 RM আপনার।
হুম
তারপর হচ্ছে সাবমার্সিবলের জন্য 3 কোর মোটরের জন্য, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 1.5 বা 40-76 বলি আমরা।
1.5। আচ্ছা,
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার 650 টাকা কেজি।
কেজি।
এটা হচ্ছে 2.5, এটা 1 কেজিতে 21 ফিট ধরে, এটা হচ্ছে আপনার 500 টাকা কেজি।
হুম
আর এটা হচ্ছে আপনার 10 RM, accurate বডিতে লেখা থাকবে, এগুলো জাপানি মাল, এগুলো হচ্ছে আপনার 10 RM, এটা 1 কেজিতে 9 ফিট ধরবে, এটা কেজি 750 টাকা।
হুম
এই যে ভালো করে দেখেন ভাইয়া, একদম টকটকা লাল তামা, দারুণ মাল।
হুম
এটা হচ্ছে 1.5, এটা হচ্ছে 450 টাকা কেজি, 450।
হুম
2.5-এর মধ্যে আরেকটা ভাইয়া, এই যে একটু দেখেন, এটা হচ্ছে একটু বডি মোটা, হ্যাঁ, এটা ধরবে আপনার 1 কেজিতে 17 ফিট, এটা 500 টাকা কেজি, 500 টাকা কেজি।
হুম হুম ওকে
আর এগুলো হচ্ছে অরিজিনাল জাহাজ কাটা, যে 1.5, এটা 1 কেজি 33 ফিট ধরবে। যতটুকু মাল লাগে দেওয়া যাবে ইনশাল্লাহ, লম্বা আছে অনেকগুলো। এগুলো হচ্ছে আপনার 550 টাকা কেজি।
ওকে।
হ্যাঁ, এটা হচ্ছে 1.5, এটা কেজি 450 টাকা। এটা এই কোলা সার্ভিস, এটা হচ্ছে 16 RM, 1200 টাকা কেজি, 1200 টাকা।
হুম 1200।
আর এটা দেখেন, এটা হচ্ছে 4 RM, original জাপানি 4 RM, সাদা তামা, এটা হচ্ছে আপনার 850 টাকা কেজি, 850।
হুম সাদা তামা। ওকে।
এগুলো অসংখ্য রয়েছে। এই যে এটা দেখেন পিভিসি একদম, এটা হচ্ছে পিভিসি 1.5, এগুলো 650 টাকা কেজি, একদম পিভিসি মাল, এগুলোতে কোনো ইয়ে নাই, একদম লেন্থ অনেক লম্বা মাল আছে, 500-600 ফিট ইনশাল্লাহ দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
হুম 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 হুম
এদিকে আসেন মোস্তাফিজ ভাই, এটা হচ্ছে 10 RM, 10 RM এর মধ্যে কম দামি, 10 RM এর মধ্যে এটা হচ্ছে কম দাম।
10 RM। মাথাটা কই?
মাথা ভাইয়া নিচে মনে হয়, দেখাতে পারতেছি না।
আচ্ছা, যাই হোক।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 600 টাকা কেজি, 600 টাকা কেজি।
ওকে। তারপর ওয়েল্ডিং হাউস এয়ার ফ্লেক্সিবল।
হ্যাঁ, ফ্লেক্সিবল, ওই ফ্লেক্সিবল, এগুলো অরিজিনাল জাহাজ কাটা ফ্লেক্সিবল। হ্যাঁ, এগুলো আপনাদের প্রয়োজন অনুযায়ী আমরা চাহিদা অনুযায়ী মালামাল দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ
একদম 40 76, 70 76, 80 76, 110 76, হ্যাঁ, বিভিন্ন প্রকারের মাল আছে। মোট ওই যে দেখেন মোটা চিকন সব রকম মাল আছে। গাড়ি ওয়ারিং এর জন্য যাদের প্রয়োজন ওনারা এই মালামাল নিতে পারবেন। এগুলো হচ্ছে অরিজিনাল সব জাহাজ কাটা, ওই যে 2 কালার 3 কালারের আপনার ট্যাপ ফিনিশিং এর মাল, এগুলো হচ্ছে আনফিনিশিং ট্যাপ ফিনিশিং দুইটাই আছে।
যা আছে। হুম
হ্যাঁ, এগুলো আপনার কেজি পড়বে 850 টাকা।
ওকে।
তারপরে মুস্তাফিজ ভাই একটু কষ্ট করে এদিকে আসেন ইনশাল্লাহ। এদিকে সাদা রাবার মুস্তাফিজ ভাই, সাদা রাবার 850 টাকা, 820 টাকা, 830 টাকা।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ,
এক এক সময় বাজার এক এক রকম হয়, যখন যেরকম কিনি আমরা 10 টাকা 20 টাকা লাভে মালগুলো সেল করে থাকি ইনশাল্লাহ।
হুম, আচ্ছা,
যাদের সাদা রাবার লাগবে অবশ্যই ফোন দিবেন। এই যে এগুলো হচ্ছে জাহাজ কাটা ওয়ারিং, যাদের লাগবে জাহাজ কাটা ওয়ারিং গুলো নিতে পারবেন। এগুলো হচ্ছে টোকুর, এখানে যা আছে ভাইয়া টোকুর ত্রিগোর, সব টোকুর ত্রিগোর, আমেরিকান শিপ, পোল্যান্ডি শিপ, জাপানি শিপ, যে কোনো শিপের মাল বললেও দিতে পারবো।
হ্যাঁ,
আর যদি মাল সাজেস্ট, এই নাম সাজেস্ট না করে তাও দিতে পারবো ইনশাল্লাহ। সব রকম মাল আছে, 2.5, 1.5, 2 core, 3 core, 4 RM, 6 RM সবই আছে। আর অনেকে কাট পিস খুঁজে, হ্যাঁ ছোট ছোট ধরেন 30 ফিট, 40 ফিট, 50 ফিট, ওনাদের জন্য এইসব মালামাল, এই কাট পিস গুলো ইনশাল্লাহ ওনাদের জন্য দিতে পারবো। ওই যে দেখেন এগুলো সব কাট পিস।
ওকে, আমরা অবশ্যই অলরেডি মালের উপরে দাঁড়িয়ে আছি।
এখানে আরো অসংখ্য মালামাল আছে, হ্যাঁ মালের উপরে দাঁড়িয়ে আছি। এখানে পিভিসি, রাবার কুড়ে সব রকম মাল আছে, যার যেরকম লাগবে ইনশাল্লাহ আমাদেরকে বললে আমরা দিয়ে দিব ইনশাল্লাহ।
ওকে ওকে। তো ভাইয়া আমরা তো অনেকগুলো মাল দেখলাম, আপনার থেকে কুরিয়ারে কিভাবে নেবে বাংলাদেশের যে কোনো জায়গায়?
আমাদের কাছে দেশ এবং বিদেশ যেখান থেকে ইচ্ছা আমাদের সাথে যোগাযোগ করার ইচ্ছা থাকলে বা আপনার মালামাল লাগলে ইনশাল্লাহ আমাদেরকে ফোন দিবেন। স্ক্রিনে ভিডিওতে অবশ্যই আমার নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং imo আছে।
হুম,
যারা আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ imo এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে এবং নাম্বারেও যোগাযোগ করতে পারবেন। 24 আওয়ার্স আপনাদের জন্য আমি ফ্রি, আমাকে ফোন দিবেন ইনশাল্লাহ, ফোনে কথা হবে বিস্তারিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে মাল লাগবে ওই মাল আমি কুরিয়ারে দিতে পারবো। সরাসরি যদি সরাসরি দোকান আসতে চান তাও আসতে পারবেন ইনশাল্লাহ। কুরিয়ার মাধ্যমে আমরা সবসময় মালামাল দিয়ে থাকি। তবে আমাদের সামান্য একটু টাকা অ্যাডভান্স করতে হয়, সেটা হচ্ছে একটা জাস্ট ফর্মালিটিস।
টাকা অ্যাডভান্স, সিকিউরিটি,
অনেক সময় অনেকে মাল অর্ডার করে ভাইয়া, কুরিয়ারে দিলে মালটা নেয় না ওরা, সেই জন্য আমরা এই টাকাটুকু নিই যাতে ওই টাকার চিন্তায় 500 টাকার চিন্তায় আমাদের মালটা ছুটাক।
মানে ওইটা
আমরা চাই এটাই, আর কিছু না, জাস্ট ফর্মালিটিস। টাকা না দিলে সমস্যা নেই, কিন্তু এটা নিয়ে আমাদের সেফটির জন্য, যাতায়াত খরচের জন্য এই টাকাটা নিই। 500 বা 1000 টাকা অ্যাডভান্স করলে আমরা মালামাল ইনশাল্লাহ যে কুরিয়ারের নাম সাজেস্ট করবেন ওই কুরিয়ারে দিয়ে দিব। সারা বাংলাদেশে আমরা মালামাল দিয়ে থাকি ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। যে কোনো ইলেকট্রিক্যাল তার লাগলে, বৈদ্যুতিক তার লাগলে আমাদের সাথে পাওয়ার তার থেকে শুরু করে ওয়ারিং পর্যন্ত ইনশাল্লাহ, গাড়ি ওয়ারিং সহ এসি ডিসি যত ধরনের তার লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর আমাদেরকে যদি বিশ্বাস না হয়, আমাদের ব্লগার মোস্তাফিজ ভাই আসে, ওনার কাছে আমাদের সম্পর্কে জিজ্ঞেস করবেন ইনশাল্লাহ, উনি আছে, আপনারা ওনার সাথে যোগাযোগ করে আমরা যদি কোনো রকম চিটিং বাটপারি করি ডাইরেক্ট সরাসরি দোকানে পুলিশ নিয়ে চলে আসবেন আমাদের কাছে ইনশাল্লাহ। মুস্তাফিজ ভাইয়ের সহযোগিতায় উনি, আমি যতটুকু জানি ওনার ব্লগে ওনার নাম্বার দেওয়া আছে ইনশাল্লাহ। কোনো ইনফরমেশন যদি লাগে আপনাদের, বিশ্বাস অবিশ্বাসের কোনো, জি
মানে হ্যাঁ, আপনাদের সাথে কারোর সাথে যদি প্রতারণা করে তাহলে আপনারা মানে আমার সাথে যোগাযোগ করলে আমি সহ আপনাদেরকে হেল্প করব, মানে ওনাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য।
ইনশাল্লাহ এখানে এখানে ইনশাল্লাহ, জি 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 ইনশাল্লাহ কোনো সমস্যা নেই। যে কোনো মালামালের জন্য অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সবসময় চেষ্টা করবো বেস্ট সার্ভিসটা আপনাদেরকে দেওয়ার জন্য। অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
ওকে, আল্লাহ হাফেজ।